পক্ষে নিয়ে সরকার করেছেন। আপনারা অনুরোধ পাননি সরকার গড়া, কারণ সরকার গড়তে গেলে দুশো বাহাত্তরটা সমর্থন লাগে।
পরিবারের নিরাপত্তা বিঘ্নিত হয়ে যাচ্ছে। আগামী
আপনাদের রাজনীতিটা করেন, আমরা আমাদের রাজনীতিটা করি, আমরা আমাদের কথা বলছেন। তোরা তোরা যতই করস আমরা মোদি সাহেব থাকবো না। মোদি সাহেব তো এবারই গেছে গিয়া, এ তো অন্য কায়দা সরকার করে।
তাই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের আমরা শুভবুদ্ধি।
ব্রিটিশদের দেখিয়েছে, ব্রিটিশদেরকে তাড়িয়েছেন। এখন একপন্থী স্বৈরাচারী সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি ব্রিটিশরাই জারি করে গিয়েছিল, তারাও কিন্তু টিকে থাকতে পারেনি, দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এই দেশের মানুষ দেশটাকে স্বাধীন করেছে। কাজে স্বাধীনতা সংগ্রামে যাদের কোনো ভূমিকা নেই, কোনো দায়িত্ব পালন করেনি, তাদের কাছে দেশপ্রেম আমাদের শিক্ষা নিতে হবে না। এটা তাদের কাছে দেশপ্রেম আমাদের শিক্ষা নিতে হবে না। কাজে প্রকৃত দেশপ্রেমিক আমরা এই স্বাধীনতা সংগ্রামের সঙ্গে আমরা যুক্ত ছিলাম এবং এই দেশে অধিকাংশ মানুষের জন্য সেই লড়াইটি আমরা করছি, সেই কথাটাই আমরা বলছি। এবং এটাকে যদি দাবিয়ে দিতে চান, এটাকে দাবি দিতে পারবেন না। পারুন তো ফিরে আসুন, সুস্থ রাজনীতিতে ফিরে আসুন। আপনারা আপনাদের কথা বলুন, আমরা আমাদের কথা বলবো। ওই বলতে পারবেন কি বামের আমলে কোনো বিজেপি অফিস আক্রান্ত হয়েছে? বলতে পারবেন কি কোনো কংগ্রেস অফিস আক্রান্ত হয়েছে বা খুলতে পারেনি? দেখাতে পারবেন? বা দখল হয়েছে বা ভেঙে দিয়েছে? নাই। কিন্তু এই কোন গণতন্ত্রের রাজত্ব, একদলীয় শাসন, কোনো অফিসে যাবে না। এই অফিসটা এই নিয়ে বোধ দশ বার হয়েছে। আপনাদের তো বোঝা উচিত, এটা আমাদের আন্দোলনের ঠিকানা। এখানে বসে আমরা কমিশনের লাভ হয় না, এখানে বসে কাজ সর্বনাশ করবে এই আলোচনা এই সিপিএম অফিসে বসে হয় না। এখানে বসে কি আলোচনা হয়? মানুষের দারিদ্রতা, লাঞ্ছনা, বঞ্চনা, দুঃখ, দুর্দশা, এটা নিয়ে কিভাবে মানুষকে ঐক্যবদ্ধ নিয়ে প্রতিরোধ করা যায় এবং আন্দোলনকে শক্তিশালী করা যায়, লড়াই করা যায়, এই আন্দোলনের ঠিকানা হলো সিপিআইএম অফিস। এটা হলো গণতন্ত্রের ঠিকানা, এটা আন্দোলনের ঠিকানা, এটা নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ যারা দেশটাকে রক্ষা করে, দেশের জন্য অনেক কিছু দান তাদের আছে, এখনও দান করছে, তাদের ঠিকানা হলো এই অফিস। কাজে এই অফিসটা যারা এগুলো করতে চান, এটা করে সিপিএমকে স্তব্ধ করে দেওয়া যায় না, স্তব্ধ করে দেওয়া যায় এটা ভুল। কার্ল মার্কস আমরা আজকে স্মরণ করছি ওনাকে। এখনো পৃথিবীর সবাই এক বাক্যে স্বীকার করছেন যে মার্ক্সবাদ লেনিনবাদী শেষ কথা, সমাজতন্ত্রের শেষ কথা।
সমাজতন্ত্র ছাড়া এই সমস্যার সমাধান কেউ দিতে পারবে না, পারেনি, পারবেও না ভবিষ্যৎ দিনে। পুঁজিবাদের ধর্ম নতুন নতুন সমস্যার জন্ম দেওয়া, নতুন নতুন রূপে, নতুন নতুন আঙ্গিনায়, নতুন নতুন চেহারা নিয়ে আপনাদের সামনে হাজির হবে। আর আপনাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে ওই চেহারাটাকে চিনে নিতে হবে। এই চেহারা যদি চিনে না নিতে পারেন আবারও ভুল করবেন, করবেন না? এই গত এই যে কয়দিন আগে আপনারা তো জিতেননি, এই যে কথাগুলো বলছেন আপনি কি জিতেছেন? ভারতবর্ষের মানুষ কয় আরে তারা তারা আন্দোলন করো, কি আমরা তো আসি না, অত সহজ না। এই একটার পর একটা স্ট্রাইক হয়েছিল। প্রথম বিজেপির গভর্নমেন্ট মানে নরেন্দ্র মোদীর প্রথম গভর্নমেন্ট দুইটা স্ট্রাইক, তারপর এরপরে নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট তিনটা স্ট্রাইক, কৃষক আন্দোলন, এই সব আন্দোলনের ধাক্কায় আসিলেন আপনার তিনশো তিন, পাঁচশো বিয়াল্লিশটা।